গান বাজনা হলে একটু ভালো লাগতো, মনটা যে ফুর্তি আইছিলাম ফুর্তিটা লাগতো আর কি। এই আর কি। এটা তো এসব অলিগো দরবার তো গানই বাজনা, গান বাজনা গেলে তবে, কিন্তু এটা লাই এটার কত শক্তি লাগবে, এই আর কি।
প্রতি বছরই আসেন এখানে?
তারপর হ্যাঁ, এখানে প্রতি বছরে আজকে 35-40 বছর উপরে যাব, স্বাধীনের 5 বছর পর থেকে আমি আসি। এখন তো রেগুলার যেটা শাহজালাল তারপর
মানে আজকে ওরস শুরু হলো, কবে এসেছিলেন?
আমরা 3 দিন আগে আসি। এমনি পরিবেশ ভালো, কিন্তু গান বাজনা হলে একটু ভালো। গান বাজনা তো এটা যার যার একটা অনুভব, গান বাজনা যে খারাপ করলে খারাপ পাওয়া যাবে না, কিন্তু আমাকে কিছু লোক আছে এই গান বাজনা লিয়া অনেক কিছু করে, এটা ওটা খায়, ওই মাতাল করে, এটা তো ঠিক না, এটা তো আমাকে নেই, এটা আমরা শুনি, আমরা দেখি, আমার কাছে ভালোই লাগে। আমরা ওসব মাতলামিও করি না, আমরা ওসব পছন্দ করি না।
কতজন আছেন
আমরা এটি 52 জন
একসাথে?
একসাথে এক জায়গায় খাওয়ান দাওয়ান হইতেছে, বাবুর্চি পাকাইতেছে, যে জেনে যাইবার ঘুরতেছে, টাইম মতো দেখাইতেছে। আবার আল্লাহ যদি বাঁচে রেখে ওই সাপড় এইরকম আমু ওইটাই ঠিক ওইখানে।
না, প্রেক্ষাপট তো পরিবর্তন হবেই, আজ হোক কাল হোক। এটা পাগলের মেলা, পাগলরাই তো করবে তাদের জায়গা। এটা
পুরোপুরি ব্যতিক্রম অন্যবার।
না, এবার গান বাজনা খুব কম, পাগলের আড্ডা নাই, লোকজনও খুব কম, মানে একটা অন্যরকম পরিবেশ।
কেমন লাগছে অন্যান্য বছরের তুলনায় এবছর?
এবার সেটা ভালো লাগতেছে না, কারণ পাগলরা আসে নাই, অনেক লোকজন আসে নাই, নিরাপত্তা তেমন একটা সমস্যা, বিদ্যুৎ নাই সারাদিনে, এইভাবে আর কি আছি। ছোট ছোট বাচ্চারা কষ্ট আছে, অনেক গরম।
কতজন আসছেন আপনারা?
আমরা আছি তিনটা গাড়ি 150।
আমি সে কথা তুলে ধরবো, পারবেন বিচার করতে? এইটা কি করবেন? সত্য কথা বলতে গেলে বিচার করতে পারবেন? এই যে ইসলাম যদি না আসতো, আমি আপনি কি থাকতাম? পশু থাকতাম, পশু। এই ইসলাম প্রচার করলো আল্লাহর ওলিরা ইসা। আল্লাহ গো অত্যাচার করলে কি কথা বলুন বাবা বলেন? মনে দুঃখ হলে বয়ে থেকে বাবা, কেন বাবা তুমি আমার বাপের মতো বাবা, এতে থাকো। কথা বলুন, যদি বিচার করতে পারেন বলেন, কথা বলুন।
না, বিচার নাই।
বিচার নাই করবেন কেমন বাবা? কোরআন পড়ছেন না পড়া শিখছেন? কোরআন যে কথা বলে কোরআন পড়ছে না শিখছে? আগে জিজ্ঞাসা হ্যাঁ গো, কোরআন যদি পড়তি, কোরআন সব সম্পত্তি মানুষের কল্যাণ। যে কোরআন পড়ছে তিনি মানুষের কল্যাণ করছে, তিনি কোরআন পড়েন ওই শয়তানের কল্যাণ করে।
এগুলো আসলে বন্ধ করার মনে হয় আমার প্রয়োজন মনে করি না। শরীর সম্মত যেটা সেমা মাহফিল হয়, এটা হলে অনেক ভালো হয়। এটা হলে আশেক ভক্তদের মনে একটু আনন্দ জাগে। অলি আল্লাহর দরবারে আসলে আনন্দ যদি না হয় তাহলে ভালো লাগে না। জালালউদ্দিন রুমি বলেছেন।